Hey what's up guys, আজকে নতুন ব্লগে নিয়ে আসছি আমরা প্যাথোলজি ল্যাবে জুটের স্টেম রট অ্যান্ড হচ্ছে ব্ল্যাক ব্যান্ড অফ জুট। জুটের stem rot and black band, এটার যে ফাঙ্গাস দ্বারা আক্রান্ত হয় ওই ফাঙ্গাস আমরা আইডেন্টিফাই করব এবং রোগটা আমরা আইডেন্টিফাই করব। তাহলে চলুন আজকে শুরু করি। তো এটা হচ্ছে স্লাইড, আমাদেরকে স্লাইড দিছে। এই তো আমাদের স্যাম্পল চলে আসছে। স্যাম্পলে হচ্ছে আমাদের দেওয়া হয়েছে জুট পাট, আসলে এটা পাটের একটা স্টেম। তো এটা হচ্ছে একটা রোগাক্রান্ত পাট, এটা একটা ফরমালিনের মধ্যে সংরক্ষিত ছিল। এখন এইটা আমরা হচ্ছে স্যাম্পল কালেকশন করব। স্যাম্পল কালেকশনের জন্য এখান থেকে ব্লেড দিয়ে হালকা একটা অংশ কেটে নিয়ে ওইখানে প্লেস করতে হবে, আর ওখানে গ্লিসারিন দেওয়া আছে।
আরেকটু নেই।
নেই, একটু রাখো তো এখানে। তো আন্টি বললো না। হ্যাঁ হ্যাঁ, আন্টি একটু দেখাই দেন তো আরেকবার আরেকবার।
আন্টি নিছি।
না, কিচ্ছু করা লাগবে না, এটা কিচ্ছু করা লাগবে না। এটা খালি শুধু এটা কিন্তু থাকে কই?
স্ক্র্যাপিং করবো না? না।
না, আমি জিজ্ঞাসা, এটা থাকে কই? রোগটা থাকে কই? ফাইবারের উপরে থাকে না?
হুম হুম।
ভাঙ্গে চুরে একাকার হয়ে যাবে,
আমি বললাম না স্কোর ভাঙা।
তো এবার হচ্ছে আমি এটা নিব, এটা নিয়ে ব্লেড দিয়ে স্ক্র্যাপ করব যেখানে ডিজিজটা আছে, যে কালো কালো সামান্য একটু নিয়ে আমি হচ্ছে,
কারণ কি এটা এখান থেকে নেয়ার কারণ হচ্ছে এই
কারণ হচ্ছে ফাইবারের ওপরে হচ্ছে সারফেসে রোগটা থাকে। এখন আমি এটা দিয়ে দিলাম, এবার আমার স্যাম্পলিং কমপ্লিট। এই হচ্ছে আমার স্যাম্পল, এর মধ্যে পাটের জুটের ইয়ে আছে। এখন আমি একটু সামান্য স্ক্র্যাপিং করব। আচ্ছা, স্ক্র্যাপিং করা যাবে না। এবার হচ্ছে এটা আমরা মাইক্রোস্কোপে দিয়ে দেখব যে কি আছে।
চলেন দেখি মাইক্রোস্কোপে কি আসে।
এবার এই স্লাইডটা আমরা মাইক্রোস্কোপে প্লেস করব, আমরা বলতে আমি আর কি, ঠিক আছে। এখন এটাকে ঘোরায় ঘোরায় আমার ওই পর্যন্ত আনতে হবে।
কিছু আছে কিন্তু।
ব্লগ হচ্ছে।
তো এই হচ্ছে আমরা পিকনিডিয়া পেয়ে গেছি, দেখি
ও ফাহিম এক চান্সে পেয়ে গেছে।
ওই যে
এটা তো সবাই
ও
সব আমার কেটে দেওয়ার ফল, ঠিক আছে?
আরে এই করবো, ওটা ঢুকাবো।
ওই তো পিকনিডিয়া
এটা আমি কাটছি,
মাইল লাগাবো।
কই পিকনিডিয়া? এই রিং তো আমিও দেখাইলাম, রিং না তো
ওই যে হাইলিন কিছু দেখা যাইতেছে।
হায়ালিন। হ্যাঁ।
এটা হলো একটা কালো পুল বল কয়, ওই যে 8 নম্বর কালো পুল বল এটা পায়।
ও ব্লগ ওই যে দেখাইতেছে, এই ব্ল্যাঙ্কের কনসেন্ট্রেশন বাইর করতে হবে।
এটা হলো আমার লাকি বল। এটা অনলি কিম কার্ডেশিয়ান।
ইমতিয়াজের স্লাইড শুকাই গেছে অপেক্ষা করতে করতে, সিরিয়াল পাচ্ছে না।
একদম সেন্টারে ফাইন দেখো।
Victory victory.
এটা পাটের আঁশ ভিডিও করো।
ছোটটা
ওই যে কালো কালো
ও, তুমি ব্রডব্যান্ড অফ জুট পেয়েছো। ইয়ে
অনেক মানে
বট্রোডিপ্লোডিয়া, এরপর ড্যাশ ড্যাশ পারি না।
কোনটা?
ওই যে মাঝখানেটা বামে।
এই যে এটা?
না না না, এই যে এটা।
ওইটা? ও, ওই যে কনিডিয়া, তাই না? কনিডিয়া না স্পোর? কনিডিওস্পোর।
পিকনিডিওস্পোর। আমিও তো বলতেছি, তুমি কনফিউশন।
এবার
দিছি না তো।
তুই কি করতেছিস রিফাত?
আরেকবার স্লাইড করতেছি যদি পিকনিডিওস্পোর পাওয়া যায় কিনা। স্পোরটা পাই তাহলে বুঝতে পারতাম যে এটা স্টেম রট নাকি ব্ল্যাক ব্যান্ড অফ জুট। যদি আমাদের পিকনিডিওস্পোরটা হায়ালিন হয় তাহলে সেটা স্টেম রট, আর যদি পিকনিডিওস্পোরটা হয় আমাদের ডার্ক তাহলে সেটা আমরা বলবো ব্ল্যাক ব্যান্ড।
Black band. বাহ, দারুণ প্যাথোলজিস্ট। তামিম।
এই দেখ সব থেকে হালকা এটা দেখি।
দেখি কি পাইছিস তুই এবার?
উপরে কি ফগ?
একটা স্পোর দেখার জন্য সবাই কত পরিমাণ।
উপরের দিকে একটা হায়ালিন আছে।
আমিও তো একটা
ক্লিক করো, একটা ক্লিক করো ফাহিম, একটা ক্লিক করো।
স্পোর যদি পাইতাম তাহলে সবার আমি দেখাই বুঝাই।
ফাহিম ভিডিও না করে ইয়া কর ভাই, ছবিতে যা, ছবিতে
ছবি নিতেছে, প্রবলেম নাই। দেখি
হচ্ছে।
জবের ছবি না উঠায় মানুষের ছবি উঠাইতেছে।
স্কোর আসবে না সবার, সব স্যাম্পলে
তো ওটা আসে তো, এই যে
ঠিক আছে।
আবার
দেখি আমাকে দেখা তো, আমি মানে সচক্ষে একটু দেখতে চাচ্ছি। আসছে, আছে কি?
মনোযোগ সহকারে। একটা মাইক্রোস্কোপ থাকতো তা না।
এ ফাইন দাও তো, এটা ছবি তোলা যায় নাকি?
দেখি।
আচ্ছা, এই দুইটা কি?
এটা তো কনিডিয়া মানে স্পোর না, পিকনিডিয়া, সরি।
পিকনিক এগুলো।
হুম।
আচ্ছা যাও।
এগুলো হচ্ছে পিকনিডিয়া।
আচ্ছা স্পোর কেমন আমাকে একবার বল।
তো এই হলো আমাদের আজকের ল্যাব এক্সপেরিমেন্ট। আমাদের কারো এই পিকনিডিয়া আসে নাই, পিকনিডিয়া আসে কিন্তু স্পোরোফাইট আসে নাই, স্পোর আসে নাই। সুতরাং স্পোর না আসলে 5 মার্ক কাটা আর কি।